ঘুরতে গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া কসবা থানায় কল্লা পাথর সমাধিস্থলে, কিন্তু সমাধিস্থলের পাশে যে এত সুন্দর জায়গা আমি কল্পনাতেও ভাবিনি এত সুন্দর জায়গা আমি খুঁজে পাবো। আসলে কল্লা পাথর যেখানে সমাধিস্থল সেখানে তার থেকে একটু ভিতরে এই জায়গাটা। আসলে কল্লা পাথর সমাধিস্থল থেকে আর বোঝাই যাচ্ছে না যে এত সুন্দর জায়গা আছে। ভিতরে গিয়ে দেখতে পেলাম এত সুন্দর জায়গা। যাই হোক, হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বিউটিফুল ঈশ্বরদীর বিউটিফুল আপা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ঘুরতে এসেছিলাম কল্লা পাথর সমাধিস্থলে, কিন্তু সমাধিস্থলে এসে শহীদদের সমাধিস্থল দেখব এটা ভেবে এসেছি। তারপরে এখানে এসে যে এত সুন্দর জায়গা দেখতে পাবো আমি কল্পনাও ভাবতেও ভাবিনি। আসলে এখানে আসার পরে যখন এই জায়গায় আসি, এখানে পাহাড় জঙ্গল কি নাই, এখানে খুব সুন্দর জায়গা। আর এখানে পাহাড়ের উপরে পর্যটকদের জন্য কিছু জায়গা করে রেখেছে, পর্যটকরা যেন ঘুরতে এসে এখানে বসতে পারে, ছায়ায় বসতে পারে, এই জন্য জায়গাগুলো করে রেখেছে। অনেক জায়গায় ফটোশ্যুটের জন্য অনেক রকম জায়গা করে রেখেছে। দেখেন আমরা কিছু ফটোশ্যুট দিচ্ছি, খুব ভালো লাগতেছিল। আর ভালোবাসার মানুষের সাথে ঘুরতে পারাটা তো ভাগ্যের ব্যাপার। আমি তো কখনো কল্পনাতেও ভাবিনি আমি এইভাবে ভালোবাসা মানুষের হাত ধরে এত সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়াবো। এখানে গেলে আপনার কিছুক্ষণের জন্য মনে হবে যে আপনি রাঙামাটি অথবা বান্দরবান ঘুরতে এসেছেন। আসলে রাঙামাটি বান্দরবান সবাই তো যেতে পারে না। আপনি যদি রাঙামাটি বান্দরবানের কিছু ফিল পেতে চান তাহলে ব্রাহ্মণবাড়িয়া কসবা থানায় এই কল্লা পাথর নামক এই স্থানে চলে যাবেন। এই স্থানে এত বড় বড় পাহাড় আর জঙ্গল আছে যে যেটা দেখে আপনার মনেই হবে না আপনি রাঙামাটি কিংবা বান্দরবান ছাড়া অন্য কোথাও আছেন। এখানকার প্রকৃতির চারপাশটা এত সুন্দর, আপনার মনেই হবে না কখন আপনার সময় চলে গেছে। যাই হোক, এখানকার পর্যটকদের জন্য কিছু সচেতনতামূলক তথ্য শেয়ার করি। এখানে আশেপাশে সব কিছু পাহাড়, জঙ্গল, তারপরে ইন্ডিয়ার বর্ডার সবই আমাদের কাছে অচেনা। এই অচেনা জায়গায় সব জায়গায় ঘোরাফেরা ঠিক না, বিপদ বলে কয়ে আসে না। এই কারণে এখানকার পর্যটকদের জন্য কিছু এরিয়া করে রেখেছে। ঘুরতে হলে এই এরিয়ার মধ্যে ঘুরতে হবে, আর এই এরিয়ার মধ্যে ঢুকতে হলে এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হয়। এন্ট্রি ফি সবার জন্য বরাদ্দ করা হয়েছে 20 টাকা করে। 20 টাকা দিয়ে আমরা এখানে ঢুকে পড়েছি। এই তো চারপাশে যত সুন্দর জায়গা আছে আমরা ঘুরে বেড়াচ্ছি। ভালোবাসা মানুষটা পাশে আছে, আর কি লাগে বলেন। আমার খুব ভালো লাগছে, হয়তো বা আমার ভালোবাসার মানুষের অনেক ভালো লাগছে। তাকে দেখেই তো বুঝতে পারছেন সে কতটা হ্যাপি। আসলে সুন্দর প্রকৃতির মধ্যে গেলে মানুষের মনটাও সুন্দর হয়ে যায়।
যে ভালোবাসাটা সংসারের ব্যস্ততার মধ্যে হারিয়ে ফেলেছেন, সুন্দর একটা প্রকৃতির মধ্যে গিয়ে দেখবেন সেই ভালোবাসাটা আবার ফিরে পাবেন। আমার নিজেকে দিয়েই মনে হয় সংসারের ব্যস্ততার মধ্যে যে ভালোবাসাটা হারিয়ে যায়, এই সুন্দর এরকম নির্মল প্রকৃতির মধ্যে গেলে সেই হারানো ভালোবাসাটা আবার ফিরে পাওয়া যায়। তখন মনে হয় ভালোবাসা প্রথম পাওয়াটা যেমন ছিল এখনও তেমনই আছে। আপনার এই ব্যস্তময় লাইফস্টাইলের মধ্যে এই ভালোবাসাটা কখনোই ফিরে পাবেন না। এই ভালোবাসাটা ফিরে পেতে হলে আপনার এই ব্যস্তময় লাইফস্টাইল থেকে একটু বেরিয়ে যেতে হবে। আমাদের এই ব্যস্তময় সংসার জীবনে আমাদের একটা ট্রেন্ডিং হয়ে গেছে, আমাদের আরও টাকা জমাতে হবে, আরও টাকা জমাতে হবে, ভবিষ্যতের জন্য জমায়ে রাখতে হবে, অনেক টাকার প্রয়োজন। কিন্তু এই টাকা জমাতে গিয়ে আমরা ভুলে গেছি আমাদের জীবনে ভালোবাসা নামক কিছু আছে। একদিন দেখবেন এই টাকা জমাতে জমাতে আমাদের সময়টা কখন যে ফুরিয়ে যাবে, এই সময় যে ভালোবাসাটা ছিল আমরা সেই সময় যায় আর পাবো না। তখন বার্ধক্যজনিত ব্যথা, অসুখ এগুলো আমাদের লেগেই থাকবে। তার কারণ তখন আমাদের ঘোরার সময় আর থাকবে না। তখন আফসোস করবেন আর সামনে দেখবেন আপনার সেই জমানো টাকা দিয়েই সবাই ঘুরে বেড়াচ্ছে। ভালোবাসা, নিজেদের ভালোবাসার জন্য আপনার টাকা ভেঙেই তাদের ভালোবাসার জন্য ঘুরে বেড়াচ্ছে। তখন আপনার আর কিছুই করার থাকবে না। তাই সময় থাকতে নিজেকে ভালোবাসুন, নিজের জন্য কিছু ভাবুন। এই যে দেখছেন না, আমার ভালোবাসার মানুষটার সাথে আমি কত ছবি উঠছি, কত ভিডিও করছি। যখন আমি অনেক ব্যস্ত থাকি, আমার ভালো লাগে না, মনটা খুব খারাপ লাগে, তখন এই ভিডিওগুলো দেখে আমার ভালোবাসাটা আমি ফিল করি, আমার মনটা তখন ভালো হয়ে যায় এই ভিডিওগুলো দেখলে। আর শুধু আমরা এনজয় করি না, আমার সাথে আমার ছেলেটাকে নিয়েও এনজয় করি। এই তো আমার ছেলে, আমার বন্ধু, একে নিয়েই কাটে আমার সারাটা দিন। তাই তো সর্বক্ষণ আমার সাথে সাথে থাকে। আমার যদি কোনো কাজ থাকে সেটাও আমাকে করতে দেয় না, শুধু আমার সাথেই থাকে। আমার ভালোবাসার মানুষটার সাথে আমি একটু পোজ দিচ্ছিলাম, কিন্তু ছবি ওঠার পোজ দিতে গিয়ে যে এতটা ভয় পাবো আমি ভাবতে পারিনি। আমার স্যান্ডেলগুলো আমি ফেলে দিয়েছি, আমি হাঁটতে পারবো না এই কারণে। আস্তে আস্তে নেমে আসলাম। আমার খুব ভালো লেগেছে। সামনে গিয়ে দেখি আমার ছেলেটা ভিডিও করছে। সে কি ভবিষ্যৎ ইউটিউবার হবে বুঝতে পারছি না। সে কত সুন্দর ভিডিও করে বেড়াচ্ছে আর আস্তে আস্তে কথা বলছে, হ্যালো গাইস এইটা, হ্যালো গাইস ওইটা। আমার তো দেখে অনেক হাসি পাচ্ছিল, ওর বাবাও হাসি পাচ্ছে, ওর বাবার হাসি পাচ্ছে যে আমার ছেলেটা দেখো ভিডিও করছে আর কথা বলছে। আসলে সব কিছুই তো দেখে, চারপাশে সব কিছু দেখেই শেখে। ছোট মানুষ তো এখনও অতটা বোঝে না। আমি যখন ভিডিও করছিলাম দেখছিলাম আশেপাশের দৃশ্যগুলো এত সুন্দর লাগছে, চারপাশটা অনেক সুন্দর।
যারা ভাবছেন যে আজকে টাকা জমাই, কিছুদিন পরে যাব, কিছুদিন পরে যাব, আর সেই দিন আসবে না। আল্লাহর উপর বিশ্বাস রাখেন, আল্লাহর উপর বিশ্বাস রেখে আপনি চলেন। রিজেকের মালিক আল্লাহ, আল্লাহই ব্যবস্থা করবে সব কিছুর। আসলে পৃথিবীতে কেউ আমরা চিরস্থায়ী নই, আমরা সবাই ক্ষণস্থায়ী। তাই যেটুকু সময় আছেন ভালোবাসার মানুষের সাথে, আপনার সন্তানের সাথে ভালোবাসার কিছু মুহূর্ত কাটান। আজ আপনি যেটা চিন্তা করছেন আল্লাহ আপনার জন্য সেটা ভেবে রেখেছে। এখানে একটা ফুল গাছ ছিল, এটা হচ্ছে সাদা গোলাপ। সাদা গোলাপ হালকা পিঙ্ক ছিল, এত সুন্দর সাদা গোলাপ যে এত সুন্দর হয় আর এত সুন্দর ঘ্রাণ হয়। এখান থেকে মনে হয় গোলাপটা উঠানোর নিয়ম নেই, আমি চুপি চুপি উঠাই নিয়েছি আমার ভালোবাসার মানুষটা দেওয়ার জন্য। আসলে আশেপাশে ফুলের বাগান ছিল না, তাই এখানে একটা পেয়েছি, এখান থেকে একটা নিয়ে নিয়েছি। সামনে এসে দেখি আমার পিচ্চি ছেলে, সে পোজ দিয়ে দিয়ে শেখাচ্ছে, এইভাবে পোজ দাও, ওইভাবে পোজ দাও, এইভাবে শেখাচ্ছে ওর কাকুদের যে এইভাবে পোজ দাও, এইভাবে পোজ দিয়ে ছবি উঠতে হয়। দেখেন তার চিন্তা ভাবনা কি। এই যে আর একটা বুড়া বেটা পিচ্চি মানুষের থেকে শিখছে আর সে ছবি উঠছে। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আশা করি ভালোবেসে পাশে থাকবেন ইনশাল্লাহ।
কল্লা পাথর থেকে আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই।
আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন আশা করি।